না, মানে একটাও। এখন অবশ্য এই প্রচলনটা নাই। ছোটবেলায় আমাদের সময় আমরা ছোটবেলায় দেখছি একটা জিনিস, যারা পুরাতন পড়ালেখা করছেন সবাই জানে যে আমরা ছোটবেলায় ছাত্র ভাইরা, সাথী ভাইরা একজন আরেকজনকে ধাঁধা বলতো, ধাঁধা, হ্যাঁ শ্লোক ধাঁধা বলতো, যেটা ভাঙ্গায় যে। তখন দেখা গেছে একটু চিন্তা করলে এটা ঠিকই কি করানো যায়, ধাঁধা ভাঙ্গানো যায়, মিলানো যায়, অথবা দুইটা তিনটা সম্ভাব্য কইলে একটা হইয়া যাইত। তাহলে ধাঁধা আপনার কি করা যায়, ভাঙ্গানো যায়। তো আল্লাহ তাআলা বললেন যদি মনে করো এটা একটা ধাঁধাও, তো এই ধাঁধাটাই ভাঙ্গে দাও। কিন্তু উনত্রিশ বার, একবার দুইবার না, উনত্রিশ বার নাজিল করার পরেও একটি অক্ষরের অর্থ কেউ বলতে পারে নাই। তো আল্লাহ বললেন বন্ধু আপনাকে শুধু জানাইলাম, কেয়ামত পর্যন্ত আপনি কাউকে বলবেন না, আপনিও বলবেন না, কেয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জ বাকি থাকবে যে যেই বলবে কোরআন মানুষের রচিত, সে যেন এই অক্ষরগুলোর অর্থ বলে দেয়। আর কেয়ামত পর্যন্ত গত সাড়ে চোদ্দশো বছরে কেউ পারে নাই, আগামী ইসরাফিলের ফু পর্যন্ত কেউ পারবে না। অথচ বর্তমান আধুনিক পৃথিবী অনেক প্রাচীন জিনিস উদ্ঘাটন করছে। প্রত্নতত্ত্ববিদ যারা, ভূতত্ত্ব মানে যারা মাটির নিচে পুরাতন জিনিস খুঁজে, এ এরা এক হাজার বছর আগের আপনার কোথার ডাইনোসর তার বাপেও দেখছে না ডাইনোসর কেউ না দেখা আন্দাজি এটার উপরে ছবি বানাইয়া, কাহিনী বানাইয়া, ঘটনা বানাইয়া, এটার ইতিহাস সব কিছু বানাইতে পারলেন। তাইলে আটলান্টিক মহাসাগরের নিচে যেই প্রাণীটা চলে, যেই ছোট্ট পোকাটা হাঁটে, এটা পর্যন্ত তারা মেশিনে নিয়ে আসছে। হিমালয়ের চূড়ায় কি আছে ওইটা গবেষণা করছে, আফ্রিকার গহীন জঙ্গলে কি আছে এটা তাদের হিসাবের মধ্যে আসছে। তাহলে জাদুঘরের মধ্যে গেলে দেখা যায় পাঁচশো বছর আগের শিলালিপি, এক হাজার বছর আগের শিলালিপি, তিন হাজার বছর আগের কোনো পাথরের অঙ্কিত খোদাই করা কোনো লেখা, এটার অর্থ কি, কি বলছে, কি লেখছে, এগুলো তারা বিশ্লেষণ করে বের করতে পারে। তাহলে এত কিছু যেহেতু বাহির করতে পারো, তো এই অক্ষরগুলোর অর্থ আল্লাহ এবং রসুল বলে নাই, তো এগুলো কি বলতে চাইছে এটা ভাঙ্গা দাও। তো রব্বুল আলামিন বলে দিলেন, আমি যেহেতু বলি নাই, বন্ধুকে যেহেতু বলতে বলি নাই, অতএব কশিন কালেও তোমাদের এই সীমাবদ্ধ জ্ঞান দিয়া তোমরা এটা বের করতে পারবে না। এটা কোরআনের মুজিজা, এটা কোরআনের মুজিজা, এটা আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্বের প্রমাণ, যেটা আল্লাহর কালাম। এটা কার কালাম বলেন? আল্লাহর কালাম, আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলার কালাম এটা, আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা এটা। অতএব কশ্চিন কালেও এটা কেউ ভাঙতে পারবে না, এটা বের করতে পারবে না এটার অর্থ। এই জন্য আমরা ছোটবেলা থেকেই তাফসিরে এটা পড়ছি যে এই অক্ষরগুলোর অর্থ কি। এই অক্ষরগুলোর অর্থ এটাই, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুলই জানেন, উনারাই ভালো জানেন এগুলোর অর্থ কি। তো বলে আমরা এগুলো পড়ে লাভ কি? আমরা এগুলো যতবার পড়ব ততবার দিলের মধ্যে ইয়াকিন আসবে, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম। আমার কোরআনের শ্রেষ্ঠত্ব আরো বেড়ে উঠবে, আমার দিলের মধ্যে আল্লাহ তাআলার মহব্বত মারিফাত আরো বেশি জমবে যে আমার আল্লাহ বলে নাই, অতএব মখলুকের ব্যাখ্যা করার সাধ্য নাই, সাধ্য নাই। এজন্য কোরআনুল করিম আল্লাহ তাআলার কালাম, এটা প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা এই অক্ষরগুলো নাজিল করেছেন। এবার একটা কথা মনে রাখবেন, আমরা মনে রাখেন একটা জরুরি বিষয়, সেটা হলো এই কথাটা গুরুত্বপূর্ণ যে বাপ, আমি সব সময় বলি, এই কোরআনুল করিম এটা যে ব্যক্তি পড়ল না, কমপক্ষে দেখে দেখে পড়তে পারে না, এখান থেকে কোনো এলেম জ্ঞান অর্জন করে নাই, আল্লাহর কসম করে বলি এই লোকটা সত্যিকার অর্থে কোনো জ্ঞানই অর্জন করে নাই। আপনি তেমন কিছুই পান নাই, কিছুই পান নাই, কিছুই পান নাই। কোরআন থেকে বঞ্চিত সে আসলে তেমন কোনো কিছু অর্জনই করে নাই। কোরআন থেকে যে আলো নেয় নাই সে আর কোথাও আলো পায় নাই, আলো পায় নাই। একজন মুসলমান হিসাবে এর চাইতে বড় দুর্ভাগ্য, বদনসিব, মন্দ কপাল আর কি হতে পারে যে কারো বয়স ষাট, কারো বয়স পঞ্চাশ, কারো বয়স তিরিশ, কারো বয়স চল্লিশ, আহা কেউ স্কুল কলেজ ইউনিভার্সিটি মিলে ষোলো বছর পড়ছে, কেউ আঠারো বছর পড়ালেখা করছে, কেউ বিশ বছর পড়ালেখা করছে, এত এত পড়ালেখা করলো, এত কিছু শিখলো, কিন্তু আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না। একজন মুসলমানের জন্য এক চাইতে বড় লজ্জা, পরাজয়, ব্যর্থতা খোদার কসম আর কিছু হইতে পারে না। বেঈমানের সফলতা এটা, কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের সফলতা এটা, বেঈমানের সফলতা। বেঈমান আমাদের কোটি কোটি মুসলমানের মাথার থেকে এটা বুঝাই সরাই দিতে পারছে যে তুই পড়তে পড়তে চারটা ডিগ্রি নিবি, একবারে ডক্টরেট ডিগ্রি নিবি আর চারটা, কিন্তু মুসলমান তোমার মূল কিতাব, তোমার ধর্মগ্রন্থ, তোমার আল্লাহর নাজিলকৃত। আহা, এর চাইতে বড় আফসোসের বিষয় কি হইতে পারে, যেই জবান আল্লাহ দিলেন, কথা বলার যোগ্যতা আল্লাহ দিলেন, আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন এরকম কাছে আইনা আল্লাহ যদি বলে, বান্দা চল্লিশ বছর যেই জবান আমার দেওয়া জবানে কথা বললা, সেই আমার কথাটা তুমি পড়তে পারলা না, আমার দেওয়া জবান কি এতটুকু হক পাওয়ার ছিল না?
কি জবাব হবে? আমরা তখন কি বলবো বলেন? এই আপনারা যারা এখানে বসছেন, আমার ভাই, আপনারাই বলেন, আল্লাহর কোরআন যে দেখে দেখেও শুদ্ধ পড়তে পারেন না, আপনার জীবনের অর্জন কই? মুসলমান হিসাবে আমার জীবনের অর্জন কোথায়? এর চাইতে বড় দুর্ভাগ্য আর কি হইতে পারে? এতগুলো বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এতগুলো বই আমনের কান্দে তুল্লা দিল, আমনেরে দিয়া পড়াইলো, কি আশায় পড়াইলো? কি আশা দিয়ে পড়াইছে আপনারে? দুনিয়া সুন্দর হবে, দুনিয়া সুন্দর হবে, ভালো চাকরি পাবে, সামাজিক একটা ভালো স্ট্যাটাস হবে, হ্যাঁ তুমি একটা ভালো ফ্যামিলিতে বিবাহ করতে পারবে, তোমার একটা সামাজিক অবস্থান দাঁড়াবে, হ্যাঁ তুমি বড় কিছু হবে অনেক ভাবে। তাহলে এই দুনিয়া সামাজিকভাবে একটু ভালো অবস্থানে থাকার জন্য আমারে দিয়া কমপক্ষে এক দুইশো পাঁচশো বই পড়াইলো, আর আমি কবরে ভালো থাকবো, আখেরাতে ভালো থাকবো, জান্নাতে যেতে পারবো, এই আশাটা দিয়া আল্লাহ রসুল সাড়ে চোদ্দ বছর হাজার বছরের এই চোদ্দশো বছরের এই লক্ষ লক্ষ আলেম উলামা কেউ আপনারে বুঝাইতে পারল না এই কোরআন পড়লে আপনি কবরে ভালো থাকবেন, আখেরাতে ভালো থাকবেন। এরা কেউ আপনারে বুঝাইতে পারলো না। আপনি বুঝলেন কি আর বুঝলেন না কি? আহা, এটা তো ব্যর্থতা, এটা অনেক বড় ব্যাপার। আমরা এতটি মিল্লা, এতটি হুজুর মিল্লা, আমরা আপনারে বুঝাইতে পারলাম না যে আল্লাহর কোরআন শুদ্ধ করা দরকার, আল্লাহর কোরআন আপনার ছেলেটার পড়া দরকার, আপনার মেয়েটা আল্লাহর কোরআন পড়া দরকার। আফসুসের ব্যাপার, আফসুসের ব্যাপার। আমার বাপ, আমি বলি, কোরআন শিখা, দিন শিখা, এটা একটা বিষয় না, এটা একটা বিষয় না, এটা চারটা বিষয় থেকে একটা বাছাই করা না। এটা আপনার কি না যে এটা সায়েন্স, এটা আর্টস, এটা কমার্স, এরকম না, এটা এরকম না যে আপনি ইচ্ছা করলে ব্যবসায় শিক্ষা এটা পড়তে পারেন, আপনি শিক্ষা করলে বিজ্ঞান পড়তে পারেন, আপনি ইচ্ছা করলে এমনিতে আপনার সাধারণ বিষয়টা পড়তে পারেন। চারটার থেকে আপনার পছন্দ একটা বাছাই করে নেন বিষয়। না না, এটা এমন না।